সোয়াচান পাখি আমার, সোয়াচান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? সোয়াচান পাখি রে আমার, সোয়াচান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি পাখি, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি। আজ কেন হইলে নীরব, মেলো দুটি আখি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? সোয়াচান পাখি আমার, সোয়াচান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি পাখি, আজ কেন হইলে নীরব, মেলো দুটি আখি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? ময়নাটিয়া কত বলে, হাজার নামে ডাকি তোরে, শিকল কেটে চলে গেলে কেমনে ধরে রাখি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? সোয়াচান পাখি আমার, সোয়াচান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?